হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? এখন হচ্ছে রাত্রি মানে বাজে হচ্ছে তোমার নটা, নটা থেকে সাড়ে নটা। তা এখন গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আর আজকে মানে ভিডিওটা অনেক দিন ধরে শ্যুট করে রাখা আছে, কিন্তু আমি ভয়েস দেওয়ার কারণে ভিডিওটা ছাড়া হচ্ছে না। তা এখানে এখন তোমাদের দাদা মানে বাড়িতে এসেছে, সেদিন সকালে ডিউটি ছিল, তা সকালে ডিউটি করে ও বিকেলের দিকে বাড়িতে চলে আসে। তা বিকেলে সন্ধ্যার দিকে বাড়ি এসছে, মানে আটটায় গেলে আটটায় আসে, দশটায় গেলে দশটায়, বারোটায় গেলে বারোটায়। তোমরা সকলে দেখেছো বারোটার সময় দাদাকে ঢুকতে, কিন্তু এদিন গিয়েছিল সাড়ে সাতটা আটটা নাগাদ গেছিলো, আটটা নাগাদ গিয়েছে, তাই সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে এসেছে। তা বাড়িতে আসার পথে না ও কিছুটা মটন নিয়ে এসেছে। তা প্রথমে আমাকে বলেছে দুপুরবেলার দিকে যে মল্লিকা একটু মটর নিয়ে এসে মটর ভিজিয়ে রেখে দিও, তা ঘুগনি খাবো। তা আমি সেই হিসাবে মটরটা ভিজিয়ে রেখেছি। তা যখন আমি মটনটা দেখেছি, ওই মটনটা দেখে আমার মনে হলো না যে এই মটনটাকে আমি কিমা করে মটর দিয়ে রান্না করি। তা আমি বললাম দেখো আমার না মটর দিয়ে খেতে ইচ্ছে করছে না, আমার ছোটো ছোটো করে আলু কুচিয়ে বেশ গ্রেভি গ্রেভি করে মটনটাই খেতে ইচ্ছে করছে। বলো ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটা করো। তাই ইচ্ছে ছিল যে রুটি করার আর মটনটা করার, মানে ঘুগনিটা করার। তা যাই হোক, তখন বললো যে তাহলে ঘুগনি যখন করছো না তাহলে ভাত করবে। তো বলো ঠিক আছে। দিয়ে এখানে দেখো আমার হয়ে গেছে মটনটা রান্না করা। তা আমি ভাত বসিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম আটা মাখবো, তাই আমি বললাম যে আগে মটনটা হয়ে যাক তারপর আটাটা পরে মাখবো। এই হিসেবে আটাটা আর মাখা হয়নি। তাই এখন দেখো সেই আটা তো মাখা হলো না, মানে রুটি খাবে না বললো, তার জন্য আমি এখন ভাতটা বসিয়ে দিলাম। তো ঘরের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে ছেলে খুব পরিমাণে দুষ্টুমি করছে, তো ছেলেকে একটু ভয় দেখালাম। দিয়ে আমি চলে আসলাম চুলটা উঁচু করে বাঁধতে। দিয়ে চুলটা উঁচু করে বাঁধতে গেছি, আর ছেলে দুষ্টুমি করছে, কি একটা ফেলে দিয়েছিল, ছেলেকে বললাম তুলতে, সেটা ও তুলতে গেল। আর আমি এখন বলছি এত গরমে রান্নাঘরে আমি থাকতে পারছি না, তো চুলটা ভালো করে বেঁধে নিই। তাই দেখো আমি চুলটা ভালো করে উঁচু করে বাঁধতে আসলাম। আর বীভৎস পরিমাণে গরম পড়ছিল বন্ধুরা, সেদিন যে গরম ছিল, গরমে আমার আর কোনো কিছু ভালো লাগছিল না। তারপরে রান্নাঘরটা মানে এদিকে মেঘলা ছিল, মানে বৃষ্টি হচ্ছিল, তারপরেও কিন্তু তারপরেও কিন্তু এরকম গরম লাগছিল। গরমে দেখো দেখো ঘাম টাম মানে আমার পুরো মানে চুল টুল ঘেমে যাচ্ছিলো। আর চুল ঘেমে গেলেই বন্ধুরা তখন না মাথার মধ্যে চুলকাতে শুরু করে দেয়, মনে হয় যেন উকুন হয়েছে, কিন্তু না, কিন্তু চুলগুলো এরকমভাবে উঁচু করে বেঁধে নিলাম যাতে আর এই চুলগুলো ঘামে আর আর কি যেন না ভিজে, এর জন্য তাই উঁচু করে বেঁধে দিলাম। তো যাই হোক দেখো আমি চুলটা বেঁধে নিলাম। আমি ভয়েস দিতে বসেছি, আমার বোনের মেয়ে আমার পাশে বসে রয়েছে, আমাকে ডাকছে মাছি, ও মাছি মাছি।
যাই হোক দেখো আমি এখন চুলটা ওপরে বেঁধে নিলাম। আর আমার ছেলে দেখো রাত্রে এখানে বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, ভাত আর মাটন কষা করতে করতে আমার অনেকটা বেশ রাতই হয়ে গেছে। এখানে আমার ছেলে বল খেলতে শুরু করে দিয়েছে, ওকে আমি খুব বকা বকেছি। তারপরে বিছানাটাও ঠিক করবো, এরপরে রাতের খাবারটাও খেতে তো হবেই, যে খাবারটা কষ্ট করে করলাম খাবো। আর এই দেখো চুল বাঁধতে গিয়ে ঘেমে যাচ্ছে, আর গরমের মধ্যে চুল কত উঠতেই আছে উঠতেই আছে। একটু চুলটা বেড়েছে আমার, কারণ আমি চুলটা কেটে দিয়েছিলাম একদম, তা ছোটো ছোটো করে ফেলেছিলাম চুলগুলো, দেখছি কি আবার বেড়ে গেছে, আবার কেটে ফেলবো। তো যাই হোক এখান থেকে চুলগুলো আস্তে আস্তে গিয়ে দেখি এখান থেকে চুলগুলো বেরিয়ে যাচ্ছে। তা যাই হোক আমি আবার একটুখানি চুলটাকে ইয়ে করে নিলাম, ভালো করে একটুখানি বেঁধে নিলাম, আবার খুলে আবার উঁচু করে বেঁধে দিয়ে দাঁড় দৌড় তেরিকা চিরুনি দিয়ে বাঁধতে যাচ্ছি, চুল একদিক দিয়ে ফেটে যায়, এদিক দিয়ে ফেটে যায়, ওদিক দিয়ে ফেটে যায়, রাগ হয়ে যাচ্ছে আমার একদম। তা যাই হোক আমি বললাম যে আমি তো এখন কোনো ফ্যাশন শো করতে যাচ্ছি না, আর কোনো জায়গায় র্যাম্পে হাঁটতেও যাচ্ছি না, আমি অত বড় সুন্দর নায়িকাও হয়ে যাইনি, তার থেকে বরং আমি যেরকম সেরকমভাবে একটু জড়িয়ে নিই। রাগ হয়ে গেছে, তারপরে এরকমভাবে জড়িয়ে নিলাম। তা দেখছি রাগের চোটে চুলটা বেশ ভালোই বাঁধলাম। তো যাই হোক একটু তোমাদের সামনে ক্যামেরা, মানে যেই আমার সামনে ক্যামেরাটা এসেছে, আমি একটু ভালো করে পোজ দিতে শুরু করে দিলাম, এইরকম এরকম করে পোজ দিতে গেলাম। আর এই দেখো ক্লিপটা তোমাদের দেখাচ্ছি দুই দিকে, এমন দেখো দুই দিকে দুটো, মনে হচ্ছে যেন দুটো ক্লিপ, কিন্তু না, এটা হচ্ছে দুটো কালার, একদিকে ছিল নীল আর একদিকে ছিল সাদা। তো যাই হোক এখন আমি চুলটা উঁচু করে বেঁধে নিলাম, এবার খাবো, খেয়ে দিয়ে দেখো বগলতলাটা আবার ঘেমে যাচ্ছে পুরো, এইভাবে হাত দিয়ে দিয়ে দেখছি আমি বগলতলাটা, যে যাই হোক। তারপরে একদম গলাটা একদম পুরো এরকম হয়ে গেল, এই যে গলার এখানে কি হয়েছিল সেটা দেখলাম, দেখার পরে আমি নিজেকে ক্যামেরার সামনে দেখো একটুখানি কীরকম করছি, ও বাবা এত সুন্দরী, মানে বিউটিফুল। তো তারপরে আমি এখন এখানে ছেলের সাথে একটুখানি বল নিয়ে খেলবো, ছেলেকে, ছেলে বলছে মা একটু খেলবে আমার সাথে। তারপরে তোমার দাদা বলছে কীরকম করছো দেখে, আমি বললাম এই যে কারেন্টের পুতুল, মানে ডল পুতুলের মতো করছি আমি একদম। তো এরকম আদর যত্ন মা মানে এখন আর সাজে না, এখন অনেকটা টাইম পেরিয়ে এসেছি ডল পুতুলভাবে ডল পুতুল সাজাতে। যাই হোক এখানে আমার দেখো গালের এখানে কি হয়েছে, আর আমার একটু খোটা স্বভাব আছে, তাই এখানে একটুখানি খুঁড়তে গেলাম। আর এই যে দেখো আমি কি সুন্দর মাংস করেছি, আর এই যে মাংসটা দেখো কি সুন্দর গলে গেছে, হাত দিয়েই মানে টিপে করা যাচ্ছে। তা আমি এটাকে খেয়ে নিলাম একটু। আর সত্যি বলছি এত সুন্দর হয়েছিল না, খুব তাড়াতাড়ি রান্না করেছিলাম, খুব তাড়াতাড়ি রান্না করার পরেও এত ভালো হয়েছে ধারণার বাইরে। তারপরে খাওয়া হয়ে গেল, খাওয়ার পরে এই যে ছেলের সাথে বল নিয়ে একটু খেললাম, ছেলে বলছে মা দাও ক্যাচ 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 ক্যাচ, তারপরে একটুখানি দিলাম, একটু ক্যাচ ক্যাচ করলাম, ক্যাচ ক্যাচ খেললাম, দিয়ে তারপরে বিছানাটা এখন ঝাড়বো, বিছানাটা ঝেড়ে আর রাত্রিবেলা তারপর শুয়ে পড়বো। এখন রাত্রিবেলা পুরো ঘুম দেবো একটা, মাস্ত ঘুম দেবো একটা। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্টস করো কেমন লাগলো না লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত দিয়ে। তারপরে আর কি করবো বলো, এই ভিডিওটা ছোট্ট একটুখানি, অল্প একটু ভিডিও, আর জানি তোমাদের ভালো লাগতে নাও পারে, কারণ হচ্ছে আমার শাড়ি পরা ভিডিওটাই বেশি দেখো তোমরা। তো আজকে এই ভিডিওটা দেখো, অসুবিধা নেই। আমি বিছানাটা অলরেডি ঝেড়ে গুছিয়ে তোমাদের দাদাকে স্টেশন আনতে গেছিলাম, তা বিছানা খুব বেশি ধুলো নেই, আর যেটুকু আছে সেটুকু আমার ছেলে এরকম করলো, তা আমি ওইটুকু একটু ভালো করে ভালো করে ঝেড়ে নিলাম। আর এখন আমি শুয়ে পড়বো এরপরে। তা এরপরে শুয়ে পড়লেই শুধু হবে, সেদিন আমাকে আবার লাইভ করতেও হয়েছে। তা জাস্ট এই ভিডিওতে আমি শোয়াটা একটু দেখিয়ে দিলাম যে এখন দেখো বিছানা ঝেড়ে আমি ঘুমাবো, আর এই যে লাইভ করতে হবে শুনেছি আমার মুখটা একটু খারাপ হয়ে গেল। তাই বললাম দৌড় আমি এখন ঘুমাই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই চ্যানেলে মেম্বারশিপ চালু হয়ে গেছে, তো যারা যারা মেম্বারশিপ নিতে চাও তো তাড়াতাড়ি চট জলদি যাও গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও। আর মেম্বারশিপ কী করে নিতে হবে, চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করো, পাশে দেখো জয়েন বাটন আছে, জয়েন বাটনটাকে একটা ক্লিক করো, ক্লিক করে দিয়ে দেখো অপশান চলে আসবে, ডায়মন্ড নিলে ডায়মন্ড আর এক্সেলেন্ট নিলে এক্সেলেন্ট। তো যে যেটা নিতে চাও সে সেটা নিয়ে ফেলো চট জলদি করে। তো চলো এখন আমি এখন বিদায় নিচ্ছি, এখন আমি যাবো ঘুমের দেশে পাড়ি দিতে। তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।